নমস্কার দর্শক বন্ধু, অনেকেই আমাকে জানিয়েছিলেন অফিসের যে বস থাকে সেই বস কর্মচারীদের সাথে খুব একটা সুব্যবহার করে না এবং তার সুনজরেও আপনি আসতে পারছেন না। এই রকম পরিস্থিতি হলে আপনি যদি চান বস আপনার সাথে ভালো ব্যবহার করুক এবং বসের আপনি সুনজরে যাতে পড়েন, তার জন্য খুব সুন্দর একটি উপায় বলে দিচ্ছি। এটা অনেককে জানিয়ে দেবেন, এই এতে না অনেক মানুষই কিন্তু ভুগছে, অনেক ছেলে মেয়েরা কিন্তু এই নিয়ে বহু আমাকে বলেছে। কি করবেন, একটি বট গাছের শিকড় একটু নেবেন, বট গাছের শিকড় এবং সাদা চন্দনের শিকড়। শ্বেত চন্দনের শিকড় আপনারা গ্রহমূল দোকানে পেয়ে যাবেন। ওই শ্বেত চন্দন এবং বট গাছের দুটো শিকড় একসাথে বাটবেন, বেটে একটা পেস্ট তৈরি করে পেস্ট তৈরি করে ওটা হচ্ছে একটা বাটিতে তুলে নেবেন। প্রতিদিন অফিসে যাওয়ার সময় এই অনামিকা আঙুল দিয়ে একটা টিপ পরে তারপর বেরোবেন। নমস্কার।